গিন্নি, তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হবার আগেই আমাদের অন্য সবুজ বন খুঁজে বার করতে হবে। কি রে গবু, এই সকাল সকাল কোথায় যাচ্ছিস? আরে দাদা, আমরা এই মরুভূমি বন থেকে অন্য বনে চলে যাচ্ছি। আসলে দাদা, এই বনে না আছে গাছ, না আছে কোনো ফল ফুল, নদীতে পানিও নেই, তার থেকে আমাদের চলে যাওয়াই ভালো। হ্যাঁ বিউটি, তুমি ঠিকই বলেছো, আমরাও যাব তোমাদের সাথে।
এই বলে তারা সবাই যেতে শুরু করে। আর কিছুটা গিয়ে টিয়ার সাথে দেখা হয়।
এই তোমরা কোথায় যাচ্ছ? আমরা এই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি, তুমি কি যাবে? হ্যাঁ, আমিও যাব। আরে টুনি আর মিনুমাসি তো আমাদের কাছে নেই, চলো চলো ওদের ডেকে আনি। মিনুমাসি, ও মিনুমাসি, একটু বাইরে এসো, খুব জরুরি একটা কথা বলতে এসেছি। কি রে বাবা, কি হয়েছে? সবাই একসাথে কোথায় যাচ্ছিস তোরা? আমরা সবাই অন্য বনে চলে যাচ্ছি, তোমরা কি যাবে আমাদের সাথে? না বাবা, আমি এই জঙ্গলে অনেক দিন ধরে আছি, এই জঙ্গলে যে আমার অনেক মায়া আছে রে, তোরা যা। মাসিমা, তাহলে টুনিকে বলো যেতে। না রে, আমার মাকে একা রেখে আমি কোথাও যাব না, আমি আমার মায়ের সাথেই থাকবো।
তারপরে সবাই চলে যায়।
মা, ঘরে আর কতটুকু চাল আছে? ঘরে যে আর ছ দিনের মতো খাবার আছে রে, তারপর থেকে আমাদের যে না খেয়ে থাকতে হবে।
তখন টুনি ভাবতে থাকে,
আমি যদি না খাই তাহলে আমার মা আর কিছুদিন ওই খাবার খেতে পারবে। আমি আজকে রাতেই চলে যাব।
তারপরে রাতে টুনি চলে যায় আর বলতে থাকে,
মা, আমি তোমার কষ্ট দেখতে পারবো না, তাই আমি চলে যাচ্ছি।
কিছুটা গিয়ে টুনি একটা কুমড়ো ক্ষেতের মাঝে একটা ফুলের বাড়ি দেখতে পায়।
বাহ, কি সুন্দর কুমড়ো ক্ষেতের মাঝে ফুলের বাগান। আরে কি সুন্দর ফুলের বাড়ি, গিয়ে দেখি তো কে থাকে।
তখন টুনি সেই ঘরেতে প্রবেশ করে।
আরে এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, তাহলে হয়তো কেউ থাকে না এখানে। আজকে রাতটা এখানে কাটাবো, কালকে কি হয় সেটা পরে দেখবো।
এই বলে টুনি ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে একটা টুনি আত্মা আসে।
এই কে তুই? আমার ফুলের বাড়িতে এসেছিস? আমি টুনি। তুই আমার বাড়িতে কেন এসেছিস?
তখন টুনি ওই আত্মাকে সব কথা বলে। তখন আত্মা বলে,
কাঁদিস না, জঙ্গলে খরার কারণে আমার পরিবারের সবাই মরে গেছে।
আর আমিও মারা গেছি। আমি তোকে সাহায্য করব। আমার সাথীরা সবাই স্বর্গে চলে গেছে, কিন্তু আমি এই জঙ্গলের মায়া ত্যাগ করতে পারিনি।
এই বলে আত্মা টুনিকে একটা পুতুল দেয়।
এই পুতুল জাদুর পুতুল, এর কাছে যা চাইবি তাই দেবে, কিন্তু সাবধান, কোনো লোভের জিনিস চাইবি না।
এরপর টুনি ওই পুতুল নিয়ে বাড়ি ফিরে আসে আর মিনুকে সব কথা বলে।
মা, কালকে সকালে সবাইকে ডেকে আনবো আর সবার সামনে এই বন সবুজ করে তুলবো। এখন চলো ঘুমিয়ে পড়ি।
পরের দিন সকালে টুনি সবাইকে ডেকে আনে আর পুতুলকে বলে,
এই পুতুল, এই জঙ্গল পুরো সবুজ করে দাও।
তারপরে সাথে সাথে ওই জঙ্গল সবুজ হয়ে যায় আর গাছে অনেক ফুল ফল হয়। এরপর থেকে সবাই আবার ওই বনে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।